হ্যালো সবাইকে, আমার আরেকটি নতুন ব্লগে অনেক অনেক welcome. তো দিনটা ছিল পয়লা বৈশাখের ঠিক আগের দিন। আমাদের পয়লা বৈশাখে যেহেতু কিচ্ছু কেনা হয়নি, প্রথমেই কিছু কেনাকাটি করতে বেরিয়ে পড়েছিলাম। তো পুলক প্রথমে কুলফি খেয়ে নিয়েছিল, খুব গরম লাগছিল বলে। তারপর গড়িয়াহাটে না এই নতুন দোকানটা খুলেছে, তো বললাম চলো গিয়ে অ্যাটলিস্ট কালেকশান দেখে আসি, পছন্দ হলে নেব। তো ওখানে কালেকশন মোটামুটি ঠিকঠাক, যেগুলো একটু হাই রেঞ্জের সেইগুলো একটু বেটার কোয়ালিটি, বাদ বাকি লো রেঞ্জেরগুলো একদম ভালো না। আর ফিফটি পার্সেন্ট যে ফ্ল্যাট ওটা লেখা ছিল, তো ওটা পুরো স্ক্যাম, ওটার নিচে লেখা ছিল সিলেক্টেড আইটেম। পাখিরা যখন বাড়ি ফেরে না বিকেলবেলা, দেখতে এত ভালো লাগে। তো তারপর আমরা ফুচকালার দোকানে চলে গেছিলাম। আমি তো রোজ ফুচকা খাই, এতদিনে সবাই জেনে গেছো। ফুচকা চুরমুর খেয়ে এই পপকর্নের দোকানটায় চলে গেছিলাম, যেটা অ্যাক্রোপলিসের ঠিক অপোজিটে। এর আগেও আমি দিয়েছিলাম ব্লগে। খুব ভালো পপকর্ন করে। আর ওইটা খেয়ে এত গরম লেগেছে, আমরা অরুণসের আইসক্রিম খেতে চলে গেছিলাম। পুলক একটা অন্য আইসক্রিম খেয়েছে, আর আমি এটা নতুন ট্রাই করেছিলাম, যেটার ফ্লেভার বাটারস্কচ অ্যান্ড চকলেটের ছিল। অত্যন্ত খারাপ খেতে, সেটা আমার এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝে যাবে। তো আইসক্রিম ফাইসক্রিম খেয়ে আমি ক্লাস করাতে চলে গেছিলাম। আজকের জন্য টাটা।